হ্যালো গাইস, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আবারও চলে আসছি একটি সুন্দর জায়গা, কিছু সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি আসছি যেটাকে পোর্তা বিলাত বা লাবিলা পার্ক বলা হয়, প্যারিসের একটা বিখ্যাত একটা স্থান, যেটার ভিডিও আমি আগেও আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, আপনারা দেখেছেন হয়তো। তো আজকের অলিম্পিক, প্যারিস অলিম্পিক 2024-এর উদ্দেশ্যে এই পার্ক একদম জমজমাট অবস্থা, চারিদিকে দেখতেছেন মানুষই মানুষ। এবং এই পার্কটাকে প্যারিস অলিম্পিক 2024-এর উদ্দেশ্যে একদম মানে নতুন করে সাজিয়েছে, একদম নতুন রূপে। সো দেখতে পাচ্তেছেন খুবই সুন্দর মনোরম পরিবেশে বাচ্চারা খেলা করতেছে। চলুন ঘুরে আসি এবং কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করে আসি। তো অবশ্যই গাইস, আপনারা শুনতে পাচ্ছেন ডিজের আওয়াজ, চারিদিকে হাই হুল্লোড় অবস্থা এবং সবাই যার যার ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘোরার জন্য আসতেছে এবং খুব সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতেছে সবাই মিলে। দেখতে পারতেছেন মানুষই মানুষ এবং এই পার্কের পুরো রূপই চেঞ্জ হয়ে গেছে, নতুন রূপে সাজিয়ে তুলেছে এই পার্ককে। গেমের আয়োজন করে মানুষ এই গেমকে উপভোগ করতেছে।